সম্পর্ক বদলে গেল একটি পলকে কে আপন কে যে পর হলো রে আরে মদর ফ্রি ফায়ার পার্টনার থেকে বেরিয়ে যাব এই যে এক্সিট গ্রুপ এক্সিট গ্রুপ পার্টনারশিপ থেকে আমি বেরিয়ে গেলাম ভাই কি পাবজি শুরু করতেছেন আজকে থেকে হ্যাঁ শুরু এই যে দেখেন না আমি তো আরে ভাই কি করব আমি তো পাবজি প্লেয়ারই ভাই

তবে আসসালামু আলাইকুম গাইস কি অবস্থা সবার কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক ভালো আছো জৌল আসলাম একটা নতুন ধামাকা ভিডিও নিয়ে আজকের ভিডিওটা হচ্ছে তালহাবাইকে নিয়ে টিকটকার ইউটিউবে ঢুকলে দেখেই তালহাবাইকে সবাই আনসাবস্ক্রাইব করতেছে তালহাবাইকে সবাই হেড করতেছে সবার মনে একটা প্রশ্ন তালহাবাই কেন পাবজি খেললো কেন ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে গেছে তালহাবাই কি আসলে ফ্রি ফায়ার ছেড়ে দিয়েছে কিনা সবকিছু দেখাবো আজকের ভিডিওতে সম্পূর্ণ ভিডিও দেখার পর তোমাদের क्लियर হয়ে যাবে তালহাবাই কেন পাবজি খেললো কেন ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে গেছে আর কেনই ফ্রি ফায়ার ছেড়ে দিয়েছে

তোরে আমার ব্যাগে বসাই দি ভাই আমার আমার আমি তোরে বসাই দি তুই একটু বয় তুই একটু বইসে দেখ চেয়ারে বসে করা করিমে থেকে পসিবল কিনা এই লাখ লাখ লোকের সামনে চেয়ারে বসে আগু করো তোর দ্বারা পসিবল কিনা যদি পসিবল হয় আল্লাহর কসম লাগে খরচ আমি তোরে দিয়ে দিচ্ছি তুই আয় আমার চেয়ারে বসে তুই এনে আগু করে দা কিন্তু যার সময় ক্লিন করে দিয়ে যা লাগবে ভাই খাগড়াছড়ি ঘুরতে আসেন স্টিমে থাকা অবস্থা আমি খাগড়া ঘুরতে যাবো ভাই ইনশাল্লাহ খাগড়া ছড়ি তো আমাদের দেশ আমাদের দেশের সুন্দর জায়গা অবশ্যই যাবো না কেন ভাই গাইজ অনেকেই জানে না তালহা কেন পাবজি খেলছে আসলে তালহা লাইভ স্ট্রিমের সময় একটা চ্যালেঞ্জ দিয়েছিল পনেরোশো লাইক কমপ্লিট হয়ে গেলে তালহা ভাই যে কোনো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে অর্থাৎ অডিয়েন্স যে চ্যালেঞ্জ দিবে ওই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে তালহা লাইভ স্ট্রিমে অনেক অডিয়েন্স বলতেছে ভাই পাবজি খেলেন আসলে পাবজি খেলেন এই অডিয়েন্সগুলো পাঠাইছে হচ্ছে অ্যাপোলো গেমিং যে কেনা পাবজি স্ট্রিমার সে লাইভ স্ট্রিম করতেছিল এবং তালাবে লাইভ স্ট্রিমে তার অডিয়েন্স পাঠায় এবং কমেন্টে রেড দিচ্ছিল তাই তালা পাবজি খেলে মানে অনেক রিকোয়েস্ট করার পর পাবজি খেলে তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবো তোমাদেরকে ভিডিও গুলো দেখাই তাইলে তো আর আমার কোনো দোষ নাই ওকে গাইস নাও 3 2 1 চ্যালেঞ্জ স্টার্ট গাইস চ্যালেঞ্জ স্টার্ট বলো যেটা আমার দ্বারা করা পসিবল এমন একটা চ্যালেঞ্জ আমরা করব ইউটিউবে মানে স্ট্রিমে থাকাকালীন যেটা আমার দ্বারা করা পসিবল ওইটা আমি করব সমস্যা নেই বাট এমন কোনো কিছু চ্যালেঞ্জ করা যাবে না যেটা আমার দ্বারা ইম্পসিবল ঠিক আছে স্টিমে ফান টান করার জন্য যেটা আমার দ্বারা পসিবল ওইটাই আমি করব যেটা আমার দ্বারা পসিবল ওইটাই আমি করব টপ পাবজি কমেন্ট লাইতে টপ পাবজি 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 খেলেন পাবজি খেলেন পাবজি খেলেন পাবজি খেলেন লাগা বরপুর পাবজি স্ট্যান্ড চলতে যে বরপুর পাবজি পাবজি অডিয়েন্স রিগ করে এই যে ভাই আমি তো ফ্রি ফায়ার প্লেয়ার আমার পাবজি খেলতে কোন কেন বরপুর পাবজি স্ট্রিম

কথা রাখতে গেলে আমার ঘর সংসার উড়ে প্ল্যান আপনার আমি বুঝলাম না ভাই আমি কি আমি যাব আমি পাবজি পারি না ভাই পারি না তবে তালা হ্যালো আমি পাবজি লাইভ লিখে দিলে আপনার পাবজি লাইভ আমার আসবে কেউ রেড দিছে আসছে রেড দিছে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড আজকে চলো আজকে ইতিহাস গড়ে দেবো তালহা ভাই কেন ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে গেছে আসলে আমি তোমাদেরকে ক্লিয়ার করে বলে দিই যারা পার্টনার প্রোগ্রাম আছে তাদের চ্যানেলে শুধু ফ্রি ফায়ার কন্টেন্ট দিতে হবে অন্য কোনো গেমিং কন্টেন্ট দিলে তাদের পার্টনার প্রোগ্রাম থেকে বের করে দেবে যেহেতু তালহা ভাই পাবজি খেলবে তাই পার্টনার প্রোগ্রাম থেকে আগে বের হয়ে গেছে যাতে কোন কথা না হয় মানে পোলার ইগো দেখছো তালহা ভাই কীভাবে ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে যায় এবং কিভাবে পাবজি খেলে চলো তোমাদেরকে দেখাই চলো আজকে স্টিমে থাকা অবস্থায় ফ্রি ফায়ার পার্টনার থেকে হয়ে যাব না ফাউ কথা শুনে বেনে তো এর আগে তে আমি নিজে নিজে তোর বের হয়ে যাই আমার চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ মুখের কথাই সব জুবান দিয়া হে জুবান দিয়া হে জুবান

এই আপনারা যা করি না আমি ওদের জন্য নামাইছি আমি পার্টনারশিপ থেকে বের হইছি কেবল মাত্র যদি নাই তো পরে নিলো নালে না ব্যান ভার্সেস ওয়েপন আর আপনি আগে আমার সেটিং মেটিং বুঝান দাঁড়ান আমার হয়ে গেছে হয়ে গেছে প্রায় হয়ে গেছে হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে ভিতরে ওইটা চলতেছে সম্পর্ক বদলে গেল একটি পলকে কে আপনকে যে পর হলো রে বেশে কন্যা যখন এলো রে যেন খুশির বন্যা বয়ে রে রে ও কন্যা যখন এলো যেন খুশির বন্যা বয়ে গেলো রে বন্ধু সাথী ও সুজন একটি কবুল বলতে হয়

এই হ্যাঁ একটু কম আছে আপনার ও না সরি উনআশি লেভেলের রেডি ও না বাই বাই সেটিং টেটিং করতে পারছেন সেটিং রিসেট করে ফিরেছি আচ্ছা মানে রিসেট করে একেবারে ডিফল্ট ডিফল্ট আছে হ্যাঁ এখন যে কাস্টম আগে তাহলে কাস্টম ফ্যান দেখুন আই এখানে যেন মার্ক দেন ওই ঠিক আছে ওটা দেখতে এই যে এখানে অপারেশন চেকিসি তবে খেলা গেস মানে ফোনের ফোনের একটু আলাদা একটু ডিফারেন্স আছে বাট আছে সেমি রিয়েল ওয়েট আছে ভার্সন আছে জান জান